হরে কৃষ্ণা। আজকের এই ভিডিওতে আপনাদের এক অদ্ভুত ভিডিও আপনাদের দেখাবো, vrindavan ধাম। এই অদ্ভুত এক প্রেমের নগরী, যে যায় সেই পাগল হয়ে যায়, সে আর আসতেই চায় না vrindavan থেকে। এক প্রেম নগরী, প্রত্যেক কোনায় কোনায় প্রেম বিরাজ করছে এবং সাক্ষাৎ সাক্ষাৎ ভগবান কৃষ্ণ, শ্রীজি, সমস্ত সখী, সমস্ত বাল সখাগণ সবাই লীলাবিলাস করছেন কোনো না কোনো রূপেতে। আর সাক্ষাৎ ঠাকুরজি, তিনি তো লীলা করছেন, সাক্ষাৎ লীলা করছেন। তাই আসুন আমরা আজ এই ভিডিওতে এক কাহিনী শ্রবণ করি, যা কলিযুগে আমাদের দৃষ্টিশক্তির বাইরে, এই অনুভব করারই বাইরে। প্রেম অত সহজে অনুভব করা যায় না। সত্যি যারা ভাগ্যবান তারা vrindavan ধামের এই প্রেমের নগরীতে প্রেমকে অনুভব করতে পারে কেবল শ্রীজির ইচ্ছাতে, কেবল কিশোরীজির ইচ্ছাতে। কিশোরীজির ইচ্ছাতেই ঠাকুরজি লীলাবিলাস করে থাকেন, প্রেম প্রণয়ন করে থাকেন ভক্তের সাথে, ভক্তের সাথে লীলা করে থাকেন কেবল শ্রীজির কারণে, কেবল শ্রীজির ইচ্ছাতে। শ্রীজি হচ্ছে প্রেমের অধিষ্ঠাত্রী দেবী, প্রেমের দেবী, যার মাধ্যমে সমগ্র ব্রহ্মাণ্ডে প্রেম প্রবাহিত হচ্ছে। আর ভগবান কৃষ্ণই প্রেম লীলা করেন কেবল শ্রীজির মাধ্যমে। আজকের এই ভিডিওতে চলুন এক সেই দিব্য বালকের কথা বলবো। সেই বালককে আমরা দর্শন করব, যার সাক্ষাৎ আজও পর্যন্ত চোখের সামনে সে লীলা দর্শন করছে এবং ঠাকুরজির সাথে সাক্ষাৎ লীলা করছেন। কিভাবে সম্ভব হতে পারে? চলুন সেই বালককে দর্শন করি আর বালকের সম্বন্ধে কিছু কথা বলি। তো এই সেই বালক যার কথা বলছি, একদম সরল, একদম সহজ, একদম সহৃদয়,
मंदिर में आता हूँ तो वो मेरे साथ ही खेलता है। जब
आपका?
मेरा नाम ब्रजवासी विनायक है।
একদম সরল। আর জানেন, ভগবান তাদেরকেই ধরা দেন যারা মন থেকে একদম সরল, একদম সরল, না কোনো অহংকার, না কোনো বিদ্বেষ, না কোনো হিংসা, কোনো কিছুর ক্লেশ নেই, সব দিক থেকে মুক্ত।
vrindavan के आनंद का कोई मोल नहीं है, वो अनमोल है।
সেরকম ভক্তকেই ভগবান ধরা দেন। আর এই বালককে স্বয়ং ভগবান নিজেই দর্শন দেন, নিজেই বালকের সাথে খেলা করেন আর নিজেই এই বালকের সাথে লীলাও করেন।
वो धोती कुर्ते में रहता है, सांवरा रंग। वो मेरे साथ हमेशा खेलता है।
দেখুন, কলিযুগে এটাও সম্ভব, কিন্তু এটা সম্ভব সত্যি বলছি, বিশ্বাস না থাকলে এই অনুভব করা সম্ভবই না।
वो मुझे अभी भी दिख रहे हैं।
कहाँ पर कैसे दिख रहे हैं?
वो वो रहे।
এই এই প্রেম কেবল যুক্তি দ্বারা সম্ভব নয়, কোনো শাস্ত্রীয় প্রমাণ দ্বারা সম্ভব নয়, কোনো বুদ্ধি দ্বারাও সম্ভব নয়। আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, তর্ক দ্বারাও সম্ভব নয়, এ প্রমাণ দিয়েও সম্ভব নয়, কেবল অনুভব দ্বারা সম্ভব। এই বালকের নাম হচ্ছেন ব্রজবাসী বিনায়ক। এই প্রায় দুই বছর বয়স থেকে নয় বছর বয়স পর্যন্ত ঠাকুরজি এনার সাথে লীলাবিলাস করে যাচ্ছেন। আর এই ব্রজবাসী বিনায়ক এক দিব্য পুরুষ, সাক্ষাৎ ব্রজবাসী। আর vrindavan ধামেই তার জন্ম। আর ঠাকুরজি কোথায় দেখা করতে আসেন জানেন? এই ব্রজবাসী বালকের সাথে ঠাকুরজি আসেন vrindavan এ। যারা অনেকে গিয়েছেন দেখবেন লালাবাবু জগৎ শেঠের মন্দির রয়েছে।
এই লালাবাবু জগৎ শেঠের মন্দিরেই একমাত্র এই ঠাকুরজি এই বিনায়কের সাথে খেলা করতে আসেন, তার সাথে সময় পাস করতে আসেন, তার সাথে লীলা করতে আসেন, তাকে কিছু শ্লোকও শিখিয়েছেন ভাগবতের। এবং আশ্চর্য ব্যাপার, নিজের পিতামাতাই জানতেন না যে আমার এই বালক বিনায়ক কিভাবে এসব কিছু শিখছেন। তা কলিযুগে এটা কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটাও সম্ভব। বালক স্বয়ং নিজেই বলছেন যে আমি স্বয়ং দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ঠাকুরজি ধুতি কুর্তা পরে আছে, মৃদু মৃদু হাসি, গায়ের রং গোড়া কালার। আহা হা হা, দেখুন আজ ব্রজধামে, vrindavan ধামে আজ কোণে কোণে এরকম অনেক অনেক প্রেমিক রসিক ভক্তরা রয়েছেন এবং ঠাকুরজি তাদের সাথে প্রত্যক্ষ লীলাবিলাস করছেন, প্রত্যক্ষ কথা বলছেন, দর্শন দান করছেন। কিন্তু এ বিশ্বাসের অভাব, আমরা কেবল বিশ্বাস করতে পারি না যে হ্যাঁ ভগবান বলে কিছু আছে বা তাকে দর্শন করা যায়, কিন্তু সত্যিই দর্শন করা যায়। এই বালকই তার প্রমাণ। তাই সেই জন্য আসুন আমরা সেই ভগচিন্তময় শক্তি পুরুষোত্তম ভগবানকে আমরা চিনি, আমরা জানি এবং তার লীলাবিলাসকে অনুভব করি। আর সত্যি প্রকৃতপক্ষে যদি তাকে যদি অনুভব করতে হয় তাহলে বেশি করে ভজন করতে হবে এবং সবথেকে আরও সহজ সরল উপায় হলো বেশি করে ভক্ত আর ভগবানের লীলাকথা চরিত্র শ্রবণ করতে হবে। বেশি করে লীলাকথা শ্রবণ করতে হবে। যত লীলাকথা শ্রবণ করবেন ভগবানের প্রতি পূর্ণ প্রেম, পূর্ণ ভক্তি বৃদ্ধি পাবে আস্তে আস্তে। ইয়ে সাক্ষাৎ ভগবানের কোনো সখা, যা সখা রূপে বন্ধুরূপে লীলাবিলাস করছেন আজও পর্যন্ত। এই লালাবাবু জগৎ শেঠের মন্দিরের কাছে প্রত্যেক দিন এই ভগবান কৃষ্ণ সখা রূপেই বালকের সাথে লীলাবিলাস করতেই থাকেন। দেখুন কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য একটাই, আমরা যেন ভগবানের প্রতি এমন কোনো সম্বন্ধ তৈরি হয়ে যায় যে ভগবানও পর্যন্ত বাধ্য হয়ে আমাদের সাথে সেই রকম কোনো যদি লীলাবিলাস করেন তো ধন্য হয়ে যাব। এক ঝলক যদি দর্শন দেন ভগবান, তাহলে এই জীবন ধন্য হয়ে যাবে। যেমন সাক্ষাৎ বালক এই সচক্ষে দর্শন করছে, কিন্তু অন্য কেউ দর্শন করতে পারছে না। যিনি ভিডিও বানাচ্ছেন তিনিও দর্শন করতে পারছেন না। তিনি বলছেন কোথায় দেখাও, কি রঙে পোশাক পরে আছে দেখাও। বালক সঙ্গে সঙ্গে তা উত্তরও দিচ্ছেন যে আমি তো দেখতে পাচ্ছি, জানি না আমি কেন দেখতে পাচ্ছি আর কেন কেউ দেখতে পাচ্ছে না। কি আশ্চর্য বিষয়, তাই না? তাই এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন আর ভগবানের চরণে আমরা যেন পূর্ণ সমর্পণ হয়ে যাই, যেন এইরকম প্রেম ভক্তি যাতে লাভ করতে পারি, ভগবানকে আনন্দ প্রদান করতে পারি, কৃষ্ণকে যেন আনন্দ প্রদান করতে পারি, আমার শ্রীজিকে কিশোরীজিকে যেন আনন্দ প্রদান করতে পারি, তারা যেন প্রসন্ন এইরকম কোনো সংকেত দেয় যে আমি আছি, আমি তোমাদের সঙ্গেই আছি, আমি তোমার সাথেই আছি। প্রেমই কেবল সর্বত্র প্রধান, ভাব কেবল সর্বত্র প্রধান। আর ভাব এবং প্রেমকে যদি উৎপন্ন করতে চান হৃদয়ে, তাহলে বেশি করে লীলা কথা শ্রবণ করুন, ভক্ত চরিত্র লীলা কথা শ্রবণ করুন, যার মাধ্যমে প্রেম অতি সহজেই লাভ করতে পারবেন। রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণা।